যারা শরিক হবে বদরের যুদ্ধে যারা শরিক হয়েছে তাদের মতো মর্যাদা আল্লাহ পাক করে দিবেন নবীজি আরো বলেছেন আমার দুই উম্মত তাদের জন্য জাহান্নাম তো অলরেডি হারাম হয়ে গেছে বিশ্বনবী বলেছেন ঈসা মিন উম্মতি ঈসা মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু

একদল কাপ তরবারি অস্ত্র দেখে ওরা গিয়ে মোনাফিকদের মতো কাফিরদের সঙ্গে হাত মিলাবে দুই দল থাকবে যারা যুদ্ধ চালিয়ে যাবে ওরা শহীদ হয়ে যাবে তিন নম্বরের দল থাকবে ওদের সংখ্যা কম থাকবে কিন্তু যুদ্ধ তারা ছাড়বে না যুদ্ধ থেকে তারা সরে দাঁড়াবে না বিশ্ব নবী বলেছেন তাদের চোখের সামনে দিয়ে গাজওয়াই হিন্দ হিন্দুস্তানে লাল কেল্লায় আল্লাহর কোরআনের কলেমা পূর্ণ হয়ে যাবে নবীজির ভবিষ্যৎ মানে কোন একদিন গাজওয়াই হিন্দের ডাক আসবে আল্লাহর জন্য ডাক আসবে নবীজি বলেছেন যুদ্ধটা এত কঠিন হবে তোমাদের পায়ের যে ডাক হলো এই ডাকনো বরাবর রক্তের বর্ণনা পেয়ে যাবে এরপর মুসলমানরা এক বিন্দু পরিমাণ সরে দাঁড়াবে না পুরো ভারতবর্ষ ইসলামের আদরে আসবে গোটা দুনিয়া মুসলমানদেরকে দেখে ভয় থর করে কাঁদবে কেঁপে উঠবে সেদিন সামনে আসতেছে আল্লাহ আমেরিকার খাওয়ার জন্য ওয়াশিংটন কলেবার পতাকা উঠবে রাশিয়ার মসজিদে পতাকা উঠবে ভারতের দিল্লিতে কোরআনের পতাকা উঠবে বাংলার মসজিদে কোরআনের পতাকা উঠবে মুসলমানদের উপর

আল্লাহ দেখতে পারবে এই জন্য ইমা আমাদেরকে শিখায় ইসলাম আমাদেরকে শিখবে কোরআন আমাদেরকে শিখায় জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর জন্য লড়তে হবে